ইউকে হিউম্যান রাইট কমিশন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে মাননীয় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি। স্মারকলিপির উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে ডক্টর ইউনুস অবৈধভাবে ছাত্র এবং পুলিশ হত্যা করে ক্ষমতায় এসেছে এবং বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করেছে। আমরা দেখি মানবতা লঙ্ঘন করে হাজার হাজার মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মানুষকে হত্যা করছে এবং মেয়েদের ধর্ষণ করছে। এই সমস্ত মানবতা বিরোধী কার্যকলাপ যাতে ইউনুসকে প্রতিহত করা হয়, ব্রিটিশ সরকার যাতে ইউনুসকে কোনো প্রশ্রয় না দেয় এবং ইউনুস যাতে অনতিবিলম্বে পদত্যাগ করে বা শেখ হাসিনার হাতে আবারও ক্ষমতা ফিরিয়ে দেয়, এটার জন্য কিয়ার স্টারমার প্রেশার সৃষ্টি করার জন্য ইউনুসকে যাতে ইউনুস ক্ষমতা রিজাইন দিয়ে চলে যায় ফ্রান্সে।
বাংলাদেশের যেভাবে মানবতা লগ্ন করেছেন, হাজার হাজার পুলিশ সহ আমাদের বিভিন্ন ধর্মের লোককে তিনি হত্যা করার সুযোগ দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক দের ঘর বাড়ি ভাঙচুর করেছেন। তারই প্রতিবাদে কিন্তু আমাদের আজকের এই স্মারকলিপি। তো আমরা আশা করি এই দেশের সরকার এটা বিবেচনা করবে।
আজকে ইউকে হিউম্যান রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে এসেছি স্মারকলিপি প্রদান করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার হাতে আমাদের বাংলাদেশ নিরাপদ নয়। আমাদের সাংবাদিক ভাইরা আজকে ইচ্ছা করলে কথা বলতে পারছেন না, নারীরা ধর্ষণের শিকার হচ্ছে, মানুষ হত্যার শিকার হচ্ছে, গরিব দুঃখী মানুষ না খেয়ে আছে, শিক্ষকরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষ সুখে নেই, শান্তিতে নেই, ভালো নেই। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তারই প্রতিবাদে আমাদের এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আজকে আমরা স্মারকলিপি প্রদান করেছি, যাতে করে তার দৃষ্টিগোচর হয় যে আমাদের বাংলাদেশ নিরাপদে নেই এবং তারা যদি কিছু করতে পারে আমাদের দেশের জন্য, সেই লক্ষ্যেই আজকে আমাদের এই স্মারকলিপি প্রদান করা।